একদম সব এলা ঠ্যাং ঠ্যাং সব ঠ্যাঙা ফাটা দিয়ে, মাথাটা ফাটা দিয়ে।
এইখান কালো মিশমিশে গেছে, এইখান আর ঠ্যাংখান ফুলে এমন হয়ে গেছে।
বোনে তো মারা ফেলাইছে।
পাত্র ভালো মনে করে একমাত্র মেয়েকে অল্প বয়সে বিয়ে দিয়েছিলেন বৃদ্ধ জবেদ আলী। যৌতুকের টাকা পরিশোধ করার পরেও মেয়ের সংসারকে সুখে রাখতে নিয়মিত সহযোগিতা করতেন তার জামাইকে। কিন্তু মাদকসেবী ও জুয়ারি জামাইয়ের অত্যাচারে সংসার করতে পারেনি আদরের একমাত্র মেয়ে। রঙিন কাপড়ে বাবার বাড়ি ছেড়ে ফিরেছেন কাফনের কাপড় জড়িয়ে।
মনে করেন যে ওই আগে থাকতে তো পয়সা করে দিতে সুখ সুখ শান্তির টানা বেটির আলি আছে বা মহাদেশু দিতে আর 20,000 টাকা বসে বসে আমি দিতে থাকো। তো এখন ওই জামাইটা এখন ওই নিশা খা।
মেয়েটার ব্যাপারে 2-3 বার বিচার করছি, আমার বাসায় করছি 2বার, তারপর রানীশংকৈল ট্রেন অফিসে 2বার বিচার দিচ্ছি।
ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার সনগা গ্রামের জবেদ আলীর একমাত্র মেয়ে রুপসানা আক্তার মাদকসেবী ও জুয়ারি স্বামীর নির্মম অত্যাচারে প্রাণ গেছে তার। স্বজনদের অভিযোগ, সপ্তাহ জুড়ে নির্যাতন, মারপিট ও চিকিৎসা অবহেলায় মারা গেছে তার আদরের মেয়েটি। এতিম পড়ে গেছেন দুই শিশুকে।
সঙ্গে সঙ্গে আমাকে গিয়ে উঠে যাওয়ার পর দেখছি যে লাশটা হাতে মারা, হাতে মারা ফেলে ডাঙা। দিনে মা না দিনে মা হইলে তো লাশটা খুঁজে দিলে হইলেও শরীরটা লড়লে কোনো নাই, একদম পথরে গিয়ে মনে হয় সকালে ওই হাতের 8টা 7টা 8টার সময় মারে ফেলে, মারে আমাকে বেশ সুন্দর করে ওই সুতা দিয়ে উঠে যা আমার তো সকালে যা দেখলো লাশটা একদম কালো হয়ে গিয়ে। এ অবস্থায় পৌঁছানো যাওয়ার পর দেখছি একদম সব এলা ঠ্যাং ঠ্যাং সব ঠ্যাঙা ফাটা দিয়ে, মাথাটা ফাটা দিয়ে, তারপর এইলা কালো হয়ে গিয়ে, এইলা ঘুষা ঢুকিয়ে এলা কালো হয়ে গিয়ে।
গত সোমবার ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার কাশীপুর ইউনিয়নের কাশিডাঙ্গা গ্রাম থেকে তার মরদেহ উদ্ধার করেছে রানীশংকৈল থানা পুলিশ। গতকাল মঙ্গলবার তাকে দাফন করা হয়েছে বাবার বাড়িতে। এ ঘটনায় মামলার প্রস্তুতি নিচ্ছে তার পরিবার।
আমি ঢাকায় ছিলাম, আমার ফোন দিয়ে বলছে এগুলো আপোষ করার জন্য, যে আপোষ হলে জমি জায়গা দিব, জমি জায়গা দিয়ে এগুলো সব করে নিব। আমার মেয়ে বোনে তো মারা ফেলাইছে।
আমি উচিত বিচার চাই।
ছেলে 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 বাপের, ছেলে দাদুর আর মার এটা সুস্থ বিচার চাই। অবশ্যই চেঙ্গাটা গাদা ভাঙ্গা, বাদা গাদা ভাঙ্গা বায়সে বায়সে অত্যাচার করে। এটা মেয়ে মানুষ আর কয়দিন কয়দিন মার খাবে? আর শরীরটা তোমার একটা শরীর আছে, তোমার তো আর লোহা শরীর নাই।
এদিকে অভিযোগের বিষয়ে জানতে চাইলে মনগড়া বক্তব্য দিয়েছেন রূপসানার স্বামী শহীদুল ইসলাম।
আপনার শ্বশুর বাড়ির লোকজনের দাবি যে আপনারা মেয়েটাকে আনার পর থেকে নির্যাতন করতেছেন, পরিকল্পিতভাবে হত্যা করছে, এটা কতটুকু সত্য? এবং আপনার পরিবারের সদস্যরা পলাতক কেন?
এটা আমি কীভাবে বলবো?
এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন?
আমি বলতে আল্লাহ বলতে পারবো না, আমি তো ওইখানেই ছিলাম।
নির্যাতন করতেন?
মানে ঝগড়া কারবাই না হয়, সবাই বাই হয়, ওরা যদি এটা মানেন।
মেয়ে হচ্ছে বাবের মেয়ে একটা, ছেলে একটা, এখন মেয়ের ওরাও উপযুক্ত বিচার চাচ্ছে।
আল মামুন জীবন, Ajker Baliadangi.